Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 6 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো। প্রথমে বলা আছে যে সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা কি আছে যে আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল কত সালে? আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল কত সালে? 1947 সালে, 1905 সালে, 1917 সালে না 1948 সালে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে 1905 সালে, তাই তো? 1905 সালে কি হয়েছিল বলতো? আর বঙ্গভঙ্গ হয়েছিল। সেই সময় এই গানটা লিখেছিল কে? লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে গাঙ্গেয় সমভূমির উচ্চতা সমুদ্রের জলের তুলনায় 10 থেকে 15 মিটার, 20 থেকে 30 মিটার, 50 থেকে 100 মিটার না 100 থেকে 500 মিটার? কত উচ্চতা? না, সঠিক উত্তর কি হবে? 10 থেকে 15 মিটার। কারণ সমুদ্রের তুলনায় আর গাঙ্গেয় সমুদ্রের জল পৃষ্ঠ থেকে যে সমভূমিটা উচ্চতা হয় সেটার উচ্চতা কম হয়, সেটা হয় কত? 10 থেকে 15 মিটার। ঠিক আছে, এটা মনে রাখবে কিন্তু। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্বামী বিবেকানন্দের বিদেশি শিষ্যার নাম কি ছিল? মাদার টেরেসা, ভগ্নী নিবেদিতা, বেগম রোকেয়া না কল্পনা দত্ত? স্বামী বিবেকানন্দের বিদেশি শিষ্যের নাম কি ছিল? ভগ্নী নিবেদিতা, তাই তো? এটাই তো বলেছো। দেখো, দেখে নাও একবার, এইটা হচ্ছে ভগ্নী নিবেদিতার চিত্র। এটা তো সাদা কালো ছবি, এইটাকে একটু কালারফুল ক্রিয়েট করলে এনাকে আগে হয়তো এরকমই দেখতে ছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মাস্টারদার নামে পরিচিত ছিল কে? ভগৎ সিং, সূর্য সেন, বাঘা যতীন না ক্ষুদিরাম? মাস্টারদার নামে পরিচিত ছিল কে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে কে? না সূর্য সেন, তাই তো? আচ্ছা, দেখে নাও একবার, মাস্টারদা সূর্য সেন, আর সব সাদা কালো ছবি ছিল, সেটাকে কালার করলে এরকম, হয়তো তিনি এরকম দেখতে ছিলেন। নেক্সট কি বলেছে দেখো, যে একটি লুপ্তপ্রায় মাছ হলো কি? রুই মাছ, কাতলা মাছ, ন্যাদোস মাছ না শিঙি মাছ? তাহলে একটা লুপ্তপ্রায় মাছের নাম কি? একটা লুপ্তপ্রায় মাছ হচ্ছে ন্যাদোস মাছ। ঠিক আছে, তাহলে দেখে নাও একবার ন্যাদোস মাছ কিরকম দেখতে হয়। এটা হচ্ছে ন্যাদোস মাছ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রেশম কীট পালনের জন্য যে গাছ চাষ করা হয় তা হলো কি? রেশম কীট পালনের জন্য কি গাছ চাষ করা হয়? ধান গাছ, পাট গাছ, আলু গাছ না তুত গাছ? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে তুত গাছ। ওকে, দেখে নাও একবার, তুত গাছ অর্থাৎ এইটা হচ্ছে তোমার রেশমের কীট, এইটা থেকেই এই গুটি তৈরি হয়, তারপরে এই গুটি কেটে এই রেশম বা মথ এই পোকাগুলো বেরোয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি আছে? পৃথিবীর ছাদ বলা হয় ড্যাশ মালভূমিকে। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পামির মালভূমিকে, তাই তো? দেখে নাও একবার, এইটা হচ্ছে পামির মালভূমি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ড্যাশ নদী হলো একটি নিত্যবহ নদী। কোন নদী একটা নিত্যবহ নদী? বারবার পড়ানো হয়, গঙ্গা নদী, তাই তো? দেখে নাও একবার, এটা হচ্ছে গঙ্গা নদী। নেক্সট প্রশ্ন কি বলেছে? ভারতবর্ষ স্বাধীন হয় ড্যাশ সালে। ভারতবর্ষ স্বাধীন হয় কত সালে? 1947 সালে। ভারতবর্ষ স্বাধীন হয় কত সালে না 1947 সালে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হচ্ছে হারভেস্টার। কি বলা হয় না হারভেস্টার। দেখে নাও একবার হারভেস্টার যন্ত্র কিরকম দেখতে হয়। এটার সাহায্যে ধান কাটা হয়, ঝাড়া হয়, ধান থেকে খড়কে আলাদা করা হয়, সব করা হয়। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে? মাতঙ্গিনী হাজরা নামে পরিচিত ছিল কে? মাতঙ্গিনী হাজরা নামে পরিচিত ছিল কি নামে? গান্ধী বুড়ি নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি বলেছে? রার শব্দের অর্থ কি? রার শব্দের অর্থ কি? রার শব্দের কথার অর্থ হলো পাথুরে জমি। রার শব্দের অর্থ কি? পাথুরে জমি। নেক্সট প্রশ্ন কি বলেছে? ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কেন? দেখো, ল্যাটেরাইট মৃত্তিকার রং লাল হয় কারণ এতে আয়রন অক্সাইড, অর্থাৎ আয়রন অক্সাইড কথা অর্থ লোহা, এই আয়রন অক্সাইড প্রচুর পরিমাণে থাকে, যা অক্সিজেনের সংস্পর্শে এলে মাটিকে লাল রং প্রদান করে। অর্থাৎ কি বলতো, মানে কিছুই না, আয়রন অক্সাইড যেমন লোহাতে মরচে পড়ে সেরকম মাটির উপরে মরচে পড়ে, বাট সেইটা খুব অল্প পরিমাণে হয়, এই জন্য সেটা খুব অল্প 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 করে জমতে জমতে মাটির কালারটা লাল হয়ে যায়। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? কোন গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়? কোন গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়? না শাল গাছের পাতা দিয়ে থালাবাটি তৈরি হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে? কার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়? কার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়? না ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এরকম পূর্ণবাক্যের উত্তর লিখবে কিন্তু। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বেশি রাসায়নিক সার ব্যবহারের কুফল কি? দেখো, বেশি রাসায়নিক সার ব্যবহার করলে জমির উর্বরতা কমে যায়। ঠিক আছে, কি হয় না জমির উর্বরতা কমে যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিতুমীর, তাই তো? তিতুমীর, এটা হচ্ছে তার বাঁশের কেল্লা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো দু তিনটে বাক্যে উত্তর দিতে বলেছে। বড় প্রশ্ন 2 নম্বরের দেখো, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? দেখো, নদীমাতৃক সভ্যতা হলো সেই সভ্যতা যা কোনো বড় নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল এবং নদীর জল ও উর্বর তটভূমির উপর নির্ভর করে জীবন আর কৃষিকাজ পরিচালিত হতো। অর্থাৎ কি না, যেই সব সভ্যতাগুলো নদীর তীরে গড়ে ওঠে আর সেই সভ্যতার মানুষেরা সেই কিসের উপরে, সেই নদীর জল আর তার উর্বরতা পলিযুক্ত মাটির উপরে নির্ভর করে কৃষিকাজ আর তাদের জীবনযাপন করতো, সেই সভ্যতাটাকে বলা হয় নদীমাতৃক সভ্যতা। এমন কয়েকটা নদীমাতৃক সভ্যতা, যেহেতু দু তিনটে বাক্যে উত্তর দিতে বলেছে, উদাহরণ দিয়ে দেবে। তাহলে কি, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা, দেখো সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়ান সভ্যতা। এছাড়াও আছে কি কি সভ্যতা, রোমান সভ্যতা আছে, সুমেরীয় সভ্যতা আছে। বুঝতে পেরেছো? এরকম ভাবেই লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বঙ্গভঙ্গের প্রতিবাদে মানুষ কি করেছিল? দেখো, বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার মানুষ স্বদেশী আন্দোলন শুরু করেছিলেন, বিদেশি পণ্য বর্জন করেছিলেন, দেশীয় শিল্প ও শিক্ষাকে উৎসাহ দিয়েছিল, রাস্তায় মিছিল ও জনসভা করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল, তাই তো? এটাই তো করেছিল। আমি বইয়ের মধ্যে একটু বড় করে দেওয়া আছে, আমি এটাকে একটুখানি জাস্ট সারাংশটাকে একটুখানি কেটে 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 তুলে তুলে এরকমভাবে লিখেছি, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, সাধারণতন্ত্র কাকে বলে, কবে এই দিবস পালন করা হয়? সাধারণতন্ত্র কাকে বলে দেখো, এরকমভাবে হেডিং করবে, দিয়ে সাধারণতন্ত্র লিখবে। সাধারণতন্ত্র হলো এমন এক শাসন ব্যবস্থা যেখানে দেশের শাসক জনগণ দ্বারা নির্বাচিত হয় এবং শাসন ব্যবস্থা জনগণের ইচ্ছা আর মতের উপরে নির্ভর করে, ঠিক আছে? কি না জনগণ দ্বারা। আমরা যেরকম সাধারণতন্ত্রের মধ্যে পড়ি, তা আমরা তো সবাইকে ভোট দিই, মানে তোমাদের মা বাবা আর কি, দেখবি সবাইকে ভোট দেয়, যাকে নেতা করবে, সেটা জনগণের ইচ্ছার উপরে, মতের উপরে নির্ভর করে, বুঝতে পেরেছো? আচ্ছা, এই দিবস পালন করা হয় কত পালন করা হয় এই দিবস কবে এই দিবস পালন করা হয়? প্রতি বছর 26শে জানুয়ারি এই দিবস পালন করা হয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্নে কি বলেছে? লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটি উপায় আলোচনা করতে বলেছে। দেখো, লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটি উপায় হলো, প্রথমে কি না, কোনো কোনো মাছ, কোন কোন মাছ, যেই মাছগুলো লুপ্তপ্রায়, কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। তার কি করতে হবে না, তার তালিকা প্রস্তুত করতে হবে। দ্বিতীয়ত কি না, লুপ্তপ্রায় মাছ ধরা বন্ধ করতে হবে, যেই মাছগুলো একদম বিপন্ন হয়ে যাচ্ছে সেই মাছগুলো ধরা বন্ধ করতে হবে। প্রাকৃতিক আবাসস্থলে লুপ্তপ্রায় মাছ সংরক্ষণ করতে হবে, অর্থাৎ যেসব জায়গাতে মাছকে সংরক্ষণ হয় প্রাকৃতিক আবাসস্থলে, ওকে, প্রাকৃতিক আবাসস্থলে লুপ্তপ্রায় মাছকে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। আর কি না, মাছের প্রজনন, অর্থাৎ মাছ যে নিষেক করে যে ডিম বাচ্চা ফোটায় সেইটা আর মাছকে ছাড়ার জন্য বিশেষ প্রকল্প করে তুলতে হবে। আর কি না, জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে লুপ্তপ্রায় মাছ সংরক্ষণের কয়েকটা উপায়, বুঝতে পেরেছো? আচ্ছা, ধাপ চাষ কাকে বলে? দেখো, ধাপ চাষ কি? পাহাড়ের ঢালে সিঁড়ির মতন ধাপে ধাপে ছোট ছোট জমি তৈরি করে যেখানে বৃষ্টির জল আটকে ধান চাষ করা হয়, এই চাষকে ধাপ চাষ বলা হয়। এই জায়গাটা তোমরা ধান না লিখেও বা খালি যদি লিখতে পারো যে জল আটকে যে চাষ করা হয়, এই ধরনের চাষকে ধাপ চাষ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, দেখে নাও একবার ধাপ চাষ, এই প্রশ্নটা তোমাদেরকে আগেও করানো হয়েছে অনেকবার, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। কি আছে? সুন্দরবন অঞ্চল সম্পর্কে ধারণা দিতে বলেছে। দেখো, সুন্দরবন অঞ্চল গাঙ্গেয় সমভূমির দক্ষিণের অংশটা বিরাট বন, যা সুন্দরবন নামে পরিচিত। যা কি নামে পরিচিত না সুন্দরবন নামে পরিচিত। কি না অবস্থান। সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে বিস্তৃত। কোথায় কোথায় আছে না বাংলাদেশে আছে আর ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে। উত্তর 24 পরগনার কিছু অংশ আর দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকে প্রায় পুরোটাই হচ্ছে কি না সুন্দরবন। এটা হয়ে গেল অবস্থান, অর্থাৎ এরকমভাবে পয়েন্ট করে করে দেয় অবস্থান কোথায়। তারপর হচ্ছে নদ নদী, এটার মধ্যে কি কি নদ নদী আছে দেখো, কি কি আছে না গঙ্গা আছে, ব্রহ্মপুত্র আছে, মেঘনা নদীর বদ্বীপ অঞ্চলে অবস্থিত এই বন। এই বনটা কোথায় অবস্থিত? গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর বদ্বীপ অঞ্চলে এই সুন্দরবনটা অবস্থিত। এছাড়া এইখানে কি কি নদী আছে এই সুন্দরবনের মধ্যে? মাতলা নদী আছে, বিদ্যাধরী আছে, কালিন্দী আছে, রায়মঙ্গল আছে, গোসবা আছে, বিভিন্ন নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সমস্ত নদী জোয়ারের জলে পুষ্ট। সেই সমস্ত নদী কি জলে পুষ্ট না জোয়ারের জলে পুষ্ট। নেক্সট পয়েন্ট কি দেখো, পশু পাখি। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, কামট, মেথো বিড়াল, চিতল হরিণ, বুনো শুয়োর, বহু বিরল প্রজাতির প্রাণী আর পাখিরা বসবাস করে। ঠিক আছে। আর কি গাছপালা, কি কি গাছপালা আছে দেখো, সুন্দরবনের বনভূমিতে দু ধরনের গাছপালা দেখতে পাওয়া যায়, একটি তো শ্বাসমূল আর অপরটি হচ্ছে কি না ঠেসমূল। শ্বাসমূল জাতীয় উদ্ভিদগুলি বাতাস থেকে অক্সিজেন, আচ্ছা অক্সিজেন বানানটা এখানে কয় দন্তাশয় হস্যি, ওকে, এটা দরকার নেই, অক্সিজেন নেয়। আবার এই ধরনের গাছকে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বলা হয়। এই ধরনের গাছকে কি বলা হয়? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ বলা হয়। এছাড়াও এখানে কি কি আছে না সুন্দরী, হেতাল, গড়ান, গোলপাতা, বাইন, গেউয়া প্রভৃতি উদ্ভিদ দেখতে পাওয়া যায়। নেক্সট কি দেখো, মানুষজনের নির্ভরতা, অর্থাৎ মানুষজন এই সুন্দর বনের উপরে অর্থাৎ এই বনটার উপরে কিভাবে নির্ভর করে থাকে। এই বনের উপরে নির্ভর করে সেই অঞ্চলের মানুষেরা জীবিকা নির্বাহ করে। নদীতে মাছ ধরা, বনে কাঠ মধু সংগ্রহ করা, নদীতে নৌকা চালানো, এরমভাবেই তারা নির্ভর করে থাকে এই সুন্দরবন অঞ্চলের উপরে। আর কি আছে না বিশ্বে পরিচিতি। বিশ্বে পরিচয় কি সুন্দরবনের? 1987 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছিল, তাই তো? আর সুন্দরবনের এই পরিবেশ রক্ষা, প্রাণ বৈচিত্র্য সংরক্ষণ, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বুঝতে পেরেছো? দেখে নাও একবার সুন্দরবনের কি কি প্রাণী, সুন্দরবনের নদী, এটা হচ্ছে বিদ্যাধরী নদী, আর এটা হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, টিকা লিখতে বলেছে কি না সবুজ বিপ্লব। দেখো কি বলেছে, সবুজ সংজ্ঞা, প্রথমে এরকম ভাবে পয়েন্ট দেবে। সংজ্ঞা, সবুজ বিপ্লব বলতে বোঝায় কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি, উন্নত বীজ, সেচ ব্যবস্থা, সার ও কীটনাশকের ব্যবহারের মাধ্যমে খাদ্য উৎপাদনের বিপুল পরিমাণে বৃদ্ধিকে বোঝায়। সবুজ বিপ্লব মানে কি? মানে প্রচুর পরিমাণে খাদ্য উৎপন্ন করা। বুঝতে পেরেছো? ভারত সহ বিভিন্ন দেশে 1960-এর দশকে এই বিপ্লব শুরু হয়েছিল। আচ্ছা, কারণ কি কারণ হয়েছিল? উচ্চ ফলনশীল বীজ ব্যবহারের বৃদ্ধির জন্য, রাসায়নিক সার ও কীটনাশক সারের ব্যাপক বৃদ্ধি, আর কি না টিউবওয়েল বসিয়ে জলসেচের ব্যবস্থা, আর কি কৃষিকাজের যন্ত্রপাতির বৃদ্ধি প্রভৃতির কারণে ভারতীয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। ঠিক আছে, কারণ হলো এবার এটার প্রভাব, এর ফলে কি কি হয়েছে দেখো, ধান ও গমের উৎপাদনের বিপুল পরিমাণে বৃদ্ধি করে। এই সবুজ বিপ্লবের ফলে কি হয়েছে? ধান আর গমের উৎপাদন বিপুল পরিমাণে বৃদ্ধি হয়েছিল। ভারতে খাদ্য স্বনির্ভর হয়ে ওঠে এবং খাদ্য আমদানি প্রয়োজনটা কমে যায়। বাইরে থেকে যে আগে খাবারটা আসতো সেটার প্রয়োজনটা কমে যেতে লাগলো। দুর্ভিক্ষ ও খাদ্য সংকট উভয় দূর হয়ে যায়। মানুষ যে আগে খেতে পাচ্ছিল না, মহামারী লেগে যাচ্ছিল, সেইটা অনেক কমে গেছিল। আর কি কিছু কিছু অঞ্চলে কৃষকেরা আর্থিকভাবে লাভবান হন, তবে সকল অঞ্চলে সমান উন্নতি হয়নি। ঠিক আছে, এটা যেমন সুফলও আছে কুফলও আছে। সবসময় মনে রাখবে কোনো জিনিসের যখন সুফল থাকে সেটার কুফল থাকবেই। ঠিক আছে, যেমন আলো ছাড়া মানে আলো আর অন্ধকার একটাই, মানে একটা পয়সার এপিঠ আর ওপিঠ, মানে আলো যেরকম একা থাকতে পারবে না অন্ধকারকে ছাড়া, ঠিক তেমনই কোনো জিনিসের সুবিধা থাকলে অসুবিধাও থাকবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বাংলার স্বাধীনতার সংগ্রামী সম্পর্কে যা জানো লেখো। দেখো কি বলেছে, বাংলার স্বাধীনতা সংগ্রামীরা ভারতের মুক্তি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসিকতার সাথে সংগ্রাম চালিয়েছেন কে কে? যেমন দেখো ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন প্রমুখরা উল্লেখযোগ্য। ঠিক আছে, আর কি বলেছে দেখো, যে মহিলাদের মধ্যে কে কে ছিল, যেমন মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপর হচ্ছে কল্পনা দত্ত প্রভৃতি উল্লেখযোগ্য। তারা কেউ কেউ বিপ্লবের মাধ্যমে, কেউ কেউ অহিংসা আন্দোলনের মাধ্যমে, আবার কেউ কেউ সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারতীয় স্বাধীনতার জন্য লড়াই করেন। তাদের আত্মত্যাগ সাহস আজও সকলকে অনুপ্রেরণা দেয়, অর্থাৎ মোটিভেট করে সবাইকে। বাংলার সংগ্রামীরা স্বদেশী আন্দোলন, ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন এবং আজাদ হিন্দ ফৌজ গঠনের মতো নানা ঐতিহাসিক কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছিলেন। তাই তো, এটাই লিখবে। ঠিক আছে, এটাকে আমি গুছিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।